মাধ্যমিক ইতিহাস স্পেশালে দ্বিতীয় অধ্যায় থেকে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, উনিশ শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা কী ছিল, বা বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা লেখো। প্রশ্নের মান চার, সাত থেকে আটটি বাক্যে উত্তর দিতে বলা হয়। উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা। ধর্ম সংস্কার, সমাজ সংস্কারের পাশাপাশি রাজা রামমোহন রায় বাংলায় তথা ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারে এক অগ্রণী ভূমিকা পালন করেন। পাশ্চাত্য শিক্ষার অনুরাগী রাজা রামমোহন রায় বিজ্ঞান, গণিত, অর্থনীতি, রাষ্ট্রনীতি প্রভৃতি বিষয়কে শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত করতে চেয়েছিলেন। আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে রামমোহন কলকাতার পটলডাঙায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠায় হাইডিস্ট, ডেভিড হেয়ার ও বৈদ্যনাথ মুখোপাধ্যায়কে তিনি বিশেষভাবে সাহায্য করেন। পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য তিনি তাঁর নিজের একটি বাড়ি দান করতেও প্রস্তুত ছিলেন। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সনদ আইনে সরকার বার্ষিক এক লক্ষ টাকা ভারতীয়দের শিক্ষা খাতে বরাদ্দ করা হবে বলে যে ঘোষণা করে, তা যাতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য ব্যয় করা হয় সেই জন্য আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্টকে তিনি পত্র লেখেন। শিক্ষার্থীদের মন থেকে কুসংস্কার দূর করার লক্ষ্যে পাশ্চাত্য সমাজবিজ্ঞান ও পদার্থবিদ্যা শিক্ষাদানের উদ্দেশ্যে আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে তিনি বেদান্ত কলেজ স্থাপন করেন। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, যার বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ, সেটি প্রতিষ্ঠায় আলেকজান্ডার ডাফকে এবং পাশ্চাত্য শিক্ষা প্রসারে ডেভিড হেয়ারকে তিনি বিভিন্নভাবে সাহায্য করেন। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ পার্লামেন্টে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের পক্ষে বক্তব্য রাখেন। এইভাবে রামমোহন রায় উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা প্রসারে বিশেষ ভূমিকা পালন করেন। এই রকম ভিডিও সবার প্রথম পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।